নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। তোমাদের প্রত্যেকেই সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো দোলপূর্ণিমার দিন অবশ্যই এই তিনটে জিনিস সবজি ভুলেও খেও না। শুক্রবার দোলপূর্ণিমা চোদ্দোই এপ্রিল, এই দোলপূর্ণিমার তিথি চলাকালীন ভুলেও এই তিনটে সবজি ভুলেও খাবে না, মরে গেলেও খাবে না। খেলে কী হবে? সারা বছর দুঃখ, দুর্দশা, কষ্ট, শারীরিক অশান্তি লেগে থাকবে। এমন কিছু খাবার রয়েছে যেগুলো পূর্ণিমা তিথি চলাকালীন খাওয়া যায় না। বারোটা পূর্ণিমা তিথির মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে দোলপূর্ণিমা। ভুল করেও যদি খাও তাহলে পরমেশ্বরের কৃপায় অনেক কষ্ট পেতে হতে পারে, পারিবারিক জীবনে নেমে আসতে পারে অশান্তি। তাই কোন দিকে মুখ করে খাবে এবং অবশ্যই দোলপূর্ণিমার দিন যে ঝাড়ুতে একটা জিনিস বেঁধে দাও, যে ঝাড়ুতে ব্যবহার করছো সেটা নয়, একটা নতুন ঝাড়ু কিনে এনে হাতলে যদি লাগিয়ে রাখতে পারো, এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সেই গৃহের প্রতি থাকবে, অর্থ ধন সম্পদ বেড়ে উঠবে বাড়িতে। যদি কোনো অর্থকষ্টে ভুগো তাহলে সেটাও কিন্তু ওভারকাম করবে। তাই খুব অতি সাধারণ কতকগুলো জিনিস তোমাদের বলবো, সেই কথাই বলবো যে কিছুক্ষণ সময় এই ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শুনলে ভালো লাগবে। আর কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়। আর যতটা পারো ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও। এবং প্রথমেই বলবো দোলপূর্ণিমার দিন কোন খাবারগুলো খেতে নেই, কোন দিকে মুখ করে খেলে কি ফল লাভ হয়। আমরা প্রতিদিন যেসব খাবারগুলো গ্রহণ করি সেগুলো শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বা আমরা যদি এই ফাস্টফুড, তেলে ভাজা, নেশাভান এইসব যদি করি কখনো শরীর ভালো থাকে না, এক সময় তাদের শরীর ছেড়ে দেবে, অসুস্থ হয়ে পড়বে। অন্যদিকে যদি বেশি বেশি ভালো জিনিস খাওয়া হয়, নিরামিষ যদি খাওয়া হয়, তাদের শরীরে রোগ বাসা বাঁধবে না, তারা বেশি দিন সুস্থ থাকবে।
তাই অবশ্যই শরীর কেমন থাকবে খাদ্য খাবারের ওপর নির্ভর করছে। তাই এমন কিছু খাবার খেও না যেগুলোতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। ওই দিনকে শ্রীকৃষ্ণ গোবিন্দের পুজোর দিন, মা লক্ষ্মীর পুজোর দিন, রাধা গোবিন্দের পুজোর দিন, গৌর নিতাইয়ের পুজোর দিন। তাই জীবনে অভাব অনটন যাতে না নেমে আসে, তাই এই কথাগুলো মনে রাখো। এই মূল প্রসঙ্গে এবার আসবো যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোন দিকে মানুষের মুখ করে খেলে কি ফল পাওয়া যায় সেই শাস্ত্রের কথা বলবো। প্রথমে বলবো, পবিত্র দোলপূর্ণিমার দিন কোনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যেই হোক যে নেমন্তন্ন করেছে তাদের বাড়ি গিয়ে অন্ন আহার গ্রহণ করো না। এটা পুরোপুরি নিষিদ্ধ রয়েছে যে দোল পূর্ণিমার দিন গৃহে যা হচ্ছে সেটাই গ্রহণ করো। বাইরে অনেক সময় মাংস ভাত খাওয়াচ্ছে, একদম খেও না। কোনো পূর্ণিমা তিথিতে তো নয়, দোল পূর্ণিমা তো একদমই নয়, কারুর বাড়িতে খাবার গ্রহণ করতে নেই। পবিত্র দোল পূর্ণিমার দিন অন্যের বাড়িতে গিয়ে যদি খাবার খাও তাহলে এমনটা মনে করা হয় সারা জীবন অন্যের ওপর ভরসা করে চলতে হবে, নির্ভর করে চলতে হবে। দোল পূর্ণিমা যখন নিজে গৃহে খাবার করবে তখন মাথায় রাখবে কোন দিকে মুখ করে খাবার খাবে। এইখানে বলবো যে কোন দিকে মুখ করে খাবার খেলে খুব ভালো হবে। যে পূর্ব দিকে যদি মুখ করে খাও, শাস্ত্র বলছে আয়ু বৃদ্ধি হবে। আবার বলছে পশ্চিম দিকে মুখ করে যদি খাও ধন সম্পদ বৃদ্ধি ঘটে। পশ্চিম দিক হচ্ছে ইচ্ছা পূরণের দিক, আর পশ্চিম হচ্ছে অর্থকারক কুবের মহারাজ থাকে, প্রচুর টাকা পয়সা আসবে, সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। তাই পশ্চিম দিকে মুখ করে খাওয়া খুব ভালো। একনিষ্ঠভাবে নিজের জীবনটাকে খুব সুন্দরভাবে কাটাতে চাও যারা সত্যিই খুব ভালো, তারা উত্তর দিকেও মুখ করে খেতে পারো। উত্তর দিকে মুখ করে কিন্তু সন্তানের মা বাবাকে খেতে নেই, এতে সন্তানের অমঙ্গল হয়। দক্ষিণ দিকে মুখ করে কারা খাবে? যারা অত্যন্ত ধনী ব্যক্তি হতে চাও তারা দক্ষিণ দিকে মুখ করে খেতে পারো। কিন্তু একটা কথা হচ্ছে, পিতা মাতা যদি জীবিত থাকে দক্ষিণ দিকে মুখ করে খেও না, তার ফলে পিতা মাতার অমঙ্গলের ছায়া পড়ে। দক্ষিণ দিক সকলেই জানো যমরাজের দিক, সমস্ত মানে পশু পাখি এদেরকে দক্ষিণ দিকেই খাবার দেওয়া হয়। তাই যখন পিতামাতা জীবিত রয়েছে দক্ষিণ দিকে মুখ করে ভুলেও খেও না। তবে বলবো একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা খেতে বসার আগে যদি বলো তাহলে কিন্তু জপ করলে, খাদ্য আহার গ্রহণ করলে খুব মঙ্গল হয়। এই মন্ত্র হচ্ছে ভোজন মন্ত্র। এই মন্ত্র দীর্ঘদিন যারা উচ্চারণ করে খাবার খায়, বিপদ আপদ থেকে রক্ষা পায়, মানসিক শান্তি পায়। এই মন্ত্র জপ করে খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া এই খাবার গ্রহণ করবে, জপ জপ করে খাবার গ্রহণ করলে মাতা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। সেই ঘরে মাতা লক্ষ্মী চিরস্থায়ীভাবে বন্দোবস্ত হয়ে থাকে, কোনো সময় লক্ষ্মীর অভাব হয় না সেই ঘরে। তাহলে দোল পূর্ণিমার দিন কোন খাবারগুলো খাবে না? যে কোনো আমিষ জাতীয় জিনিস পূর্ণিমা তিথিতে খেও না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এইসব জিনিসগুলো ভুলেও দোল পূর্ণিমার দিন খাবে না। তৈলাক্ত খাবারও খাওয়া উচিত না, শরীর স্বাস্থ্য ভালো যাবে না। পবিত্র দোল পূর্ণিমার দিন মুসুর ডাল, পুঁই শাক এসব কিন্তু খেও না। মাশরুম, ছত্রাক জাতীয় জিনিস খাবে না। কোনো পোড়া জাতীয় জিনিস, বেগুন, আলু, পটল কখনো পুড়িয়ে খেও না। টমেটো পোড়া পবিত্র দিনে এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কখনো পোড়ানো জিনিস খাবে না, রুটিও পোড়াবে না, এমনকি রুটিও পোড়াবে না। তাহলে হঠাৎ করে শারীরিক সমস্যা হতে পারে যদি পুড়িয়ে ভুল করেও খাও। আর্থিক সমস্যা তো ভোগ পড়তেই পারো। তাই জীবনের জন্য মঙ্গল নয়, সুখকর নয়। ভুল করে দোল পূর্ণিমার দিন যদি গৃহে সজনে ডাঁটাটা রান্না করো না, সজনে ফুল, সজনে ডাঁটার এখন দিন, অনেকেই দোল পূর্ণিমার দিন এই সজনে ডাঁটা, সজনে ফুল ওই দিনকে খেও না। নিরামিষ যদিও, কিন্তু সজনে ডাঁটা মুখে তুললে চতুর্দিক থেকে বিপদ আপদে রোগ জ্বালায় পড়বে। তাই কখনো এই সজনে ফুল, সজনে ডাঁটাটা খেতে পারো না। তাই অবশ্যই মাথায় রাখো, শাস্ত্র বলছে অতিরিক্ত বীজযুক্ত জিনিস, সিম, বেগুন এগুলোও কিন্তু খাওয়া নিষেধ, যদিও নিষেধ, তাই এইগুলো কিন্তু খেও না। চোদ্দোই মার্চ দোল পূর্ণিমার দিন কোন জিনিসটা বাঁধলে মা লক্ষ্মী অচলা হয়ে গৃহে বসবাস করবে, গৃহে আর্থিক উন্নতি হবে। একটা সামান্য কাজ করো, মনের কামনা বাসনা পূর্ণ হবে, গুপ্ত লক্ষ্মী প্রসন্ন হবে। পবিত্র দিনে একটি নতুন ঝাড়ু অবশ্যই কিনে আনো। ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা, প্রত্যেকেই জানো ঝাড়ুকে কখনো পা লাগাবে না। তাই ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক আছে বলে প্রত্যেকে জ্যোতিষশাস্ত্ররা বলে যে ধনতেরাসের দিন লোক ঝাড়ু কিনে আনো, আর কিছু কিনতে পারো আর না পারো। বৃহস্পতিবার শুক্রবার মা লক্ষ্মীর দিন, অষ্টলক্ষ্মী বৈভব লক্ষ্মীর দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শুক্রবার বৈভব লক্ষ্মীর দিন, মা লক্ষ্মীর আরাধনার দিন। তাই শুক্রবার দোল পূর্ণিমার দিন অনুষ্ঠিত হবে। শুক্রবার দিন ঝাড়ুকে কখনো ফেলে দেবে না, পুরনো ঝাড়ু অনেকে শুক্রবার ফেলে দাও। কোনো পূর্ণিমা তিথি বা শুক্রবার বৃহস্পতিবার ঘর থেকে ঝাড়ু ফেলবে না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। এর মানে একটা ভালো কাজ করতে পারো, শনিবার দিন বেলা বারোটার আগে ঝাড়ু ফেলে আসতে পারো, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই গৃহে মা লক্ষ্মী সারা জীবন থাকে। তার নতুন একটা ঝাড়ু ওই দোল পূর্ণিমার দিন কিনে এনে একটা ভালো জায়গায় রেখে দাও। স্নান করে শুদ্ধাচার করে যেমন নিত্য পূজা করো, পূজা করো। যারা সত্যনারায়ণের পূজা করবে চোদ্দোই জানুয়ারিও করতে পারো, তেরোই জানুয়ারিও করতে পারো। পূজা অর্চনা করে যাওয়ার পরে একটা সাদা সুতো নাও, নিয়ে সেই সুতোটা মাথা লক্ষ্মীর চরণে ঠেকাও। অবশ্যই মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি যাতে সারা জীবন থাকে, সারা জীবন গৃহে মানে বসবাস করে, এরকম একটা সংকল্প করে নিয়ে মা লক্ষ্মীর কাছে সেই সুতোটা নিয়ে এসে ঝাড়ুর হাতলে বেঁধে রাখো। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তিতে গৃহে কখনো বঞ্চিত হবে না। ঘরে যেসব অসুখ আছে, দুঃখ দুর্দশা কষ্ট আছে, সেগুলো আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু কেটে যাবে এই ছোট্ট টোটকাটি করলে। আর গৃহে ঝাড়ু এমন জায়গায় রাখো যাতে কোনো সচরাচর কোনো মানুষের চোখে যেন না পড়ে। ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখবে না, ঝাড়ু কখনো ডিঙিয়ে রাখবে না।
ঝাড়ু দিয়ে এঁটো কাটাও পরিষ্কার করবে না, ঝাড়ুতে কখনো পা লাগাবে না। ঝাড়ু বুঝতেই পারছো মা লক্ষ্মী স্বরূপা, তাই অবশ্যই মানে ঝাড়ু এইভাবে রাখো। অবশ্যই ঝাড়ু এইরকমভাবে রাখলে বাড়িতে উন্নতি হবেই হবে। সময় বলবো মা লক্ষ্মী স্বরূপা, তাই অবশ্যই বলবো যে কখনো ঝাড়ুকে অবহেলা করো না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি তোমরা প্রত্যেকে এই ভিডিওটা শুনে সমৃদ্ধ হয়েছ। তাই অবশ্যই আবারও যদি ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।